হ্যালো SSC 25, স্বাগতম আজকের ভিডিওতে। তোমাদের ইতোমধ্যে কলেজ চয়েস শুরু হয়ে গিয়েছে, তোমাদের রেজাল্টেও এক মাস হয়ে গেল। সো তোমাদের এখন যে কনসার্ন সেটা হচ্ছে কলেজ চয়েস কীভাবে দেবে। এতদিন তোমাদের কনসার্ন ছিল ভাই আমার মার্কস এত, জিপিএ এত, আমি গ্রুপ চেঞ্জ করবো কিংবা করবো না, আমার এই কলেজ আসবে কিনা বা আমার কোন কোন কলেজ আসতে পারে। এটা নিয়ে আমরা তোমাদের বিভিন্ন প্রশ্ন উত্তর দিয়েছি আমাদের পেজে। ইনফ্যাক্ট তোমরা আমাদেরকে পার্সোনালি ইনবক্স করেছো, এই জন্য আমরা আমাদের পেজ এবং চ্যানেল থেকে তোমাদের জন্য ঢাকা, চট্টগ্রাম এবং রাজশাহী এবং বগুড়ারও ভিডিও দিয়েছি। তোমরা যদি এখনও ভিডিওগুলো দেখে না থাকো, তোমরা চাইলে আমাদের চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে আসতে পারো যে কোন কোন কলেজ তোমার জন্য আসতে পারে। এখন তোমাদের কলেজ চয়েস শুরু হয়ে গেছে, সেটা নিয়ে একটু কথা বলা যাক। তো প্রথম যে জিনিসটা এখন সেটা হচ্ছে তোমরা দুটো গ্রুপে ভাগ হয়ে গিয়েছো। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম চারটা গ্রুপে ভাগ হয়েছো, এখন বলছি তোমরা দুইটা গ্রুপে ভাগ হয়েছো। প্রথম যে গ্রুপ সেটা হচ্ছে ভাই আমার মার্কস ভালো, আমার জিপিএ ভালো, আমি গ্রুপ চুজ করবো করি কিংবা না করি, আমার যে ডিজায়ার্ড কলেজটা ছিল সেটা আমার আসছে। কংগ্রাচুলেশনস, তুমি ওই কলেজটা একে দিবা এবং আরও মোটামুটি 5-6টা কলেজ তোমার মন মতো দিবে। এখানে আমার আসলে কিছু বলার নাই এটি কীভাবে দেবে, কারণ তোমার মার্কস এবং জিপি যদি রিকোয়ারমেন্ট যদি ফুলফিল করে তোমার ওই কলেজে চলে আসবে ইনশাআল্লাহ। সেকেন্ড যে গ্রুপটা সেটা হচ্ছে ভাই আমার মার্কস এবং জিপিএ আছে ভালো, খুব একটা ভালো না আবার, কিন্তু আমি খুব মানে বুঝতেছি না কীভাবে চয়েসটা দিতে হবে। অনেকেই আছে ভাইয়া কলেজ আসবে কিনা সেটা নিয়ে কনসার্ন, কোনো কলেজ পাবো কিনা। তো আমাকে এরকম অনেক ইনবক্স করবে ভাই আমার রেজাল্ট তো একটু বেশি ব্লান্ডার হয়ে গেছে, এখন কোনো কলেজ আসবে কিনা। সো এই এখন রেস্ট অফ the part তোমরা দেখতে পারো চাই, ঠিক আছে? প্রথম যে বিষয়টা একদম সেটা হচ্ছে তোমার রেজাল্ট অ্যানালাইসিস, তোমার জিপিএ কত, তোমার মার্কস কত এবং তোমার ফিউচার অ্যানালাইসিস কি, মানে তোমার জিপিএ কত তুমি লিখলা, এরকম একটা ডায়েরি বা নোটবুক, ঠিক আছে, নিয়ে সেটা হচ্ছে তুমি লেখ আমার জিপিএ এত, আমার টোটাল মার্কস এত, এবং আমি ফিউচারে কি পড়তে চাই, আমি কি সায়েন্সেই থাকবো নাকি আমি অন্য কোনো সাবজেক্ট চেঞ্জ করে অন্য কোনো মানে টুকে চাও যদি থাক, ওকে তুমি লিখলে এখন, ঠিক আছে। এবং তোমার এখন সেকেন্ড কাজ, তোমার তো অলরেডি কলেজ অ্যানালাইসিস করা হয়েছে বলে আমি আশা করছি, যদি না হয় do it first, কারণ তোমাদের কলেজ চয়েস আমি যতটুকু জানি 30 জুলাই থেকে 10ই আগস্ট পর্যন্ত সময়, অর্থাৎ সময় খুব একটা বেশি নেই। আবার যদি কেউ না করে থাকো হতাশ হওয়ারও কিছু নেই, তোমরা চাইলে এখনও করতে পারো, একদিন সময় দাও ইনশাল্লাহ it's enough. এখন তুমি এরকম একটা ওই যে বললাম না একটা কাগজ নিতে, কাগজ নিয়ে তোমার রেজাল্ট এক ব্যাক সাইডে এবং তোমার রেজাল্টের রেসপেক্টে আসতে পারে এমন 5 থেকে 6টা কলেজ, 5-6টার বেশি লাগবে না, 5-6টা কলেজ তুমি লিখবা। ধরে নিলাম একটা ডামি রেজাল্ট আমি ধরি, আমার রেজাল্ট হচ্ছে জিপিএ 5, আমার মার্কস হচ্ছে ধরো কথার কথা 1140 এবং আমি সায়েন্সই থাক। এই জিনিসগুলো আমি একটা খাতায় লিখলাম। এবং এবার আমার দ্বিতীয় কাজ হচ্ছে গত বছর আমার সেম রেজাল্ট অর্থাৎ জিপিএ 5 1140 সায়েন্স থেকে সায়েন্সে যাব, এই রেজাল্টে কোন কোন কলেজ একদম চলে আসছি, এরকম 5 থেকে 6টা কলেজ হোয়াট এভার, 5টা কলেজ এনাফ, কারণ আমরা 5টা কলেজ দিয়ে বলতেছি একটু করে।
এরকম ৫টা কলেজ তুমি সিলেক্ট করবা। ৫টা কলেজ সিলেক্ট করার পর ওইখান থেকে তুমি ৩টা কলেজ শর্ট লিস্ট করবা। শর্ট লিস্ট করার পর ওই ৩টা কলেজ তুমি এক সাইডে লাগিবা। অর্থাৎ তুমি ৫টা কলেজ থেকে ৩টা কলেজ ফাইনালাইজ করতেছো। ঠিক আছে? এগুলো আমার ৩টা কলেজ। সেকেন্ড যে কাজটা, তোমার মার্কস থেকে অ্যাটলিস্ট ২০ মার্ক বেশি। আমি বলেছিলাম আমার মার্কস হচ্ছে তো কথার কথা ১১৪০। এখন ১১৪০ থেকে ২০ মার্ক বেশি অর্থাৎ ১১৬০। ১১৬০ মার্কসের লাস্ট ইয়ার কী কী কলেজ আসছিল এমন ৩টা কলেজ আবার তুমি শর্ট লিস্ট করবা। শর্ট লিস্ট করার পর ওগুলো তুমি লিখবা। আসলে ১১৬০ মার্কসে অনেক কলেজই আসছে। তোমার পছন্দ মতো, তোমার লোকেশন থেকে ভালো, তোমার পছন্দ হয়েছে, তোমার দেখা গেছে তুমি হয়তো মর্নিং শিফটে কাজ করতে চাও, ভিতরে মর্নিং শিফটে না, এরকম করে অনেকগুলো কলেজ থেকে তুমি ৩টা কলেজ শর্ট লিস্ট করো। তো প্রথম ৩টা কলেজ ছিল কি যে তোমার যেই রেজাল্ট সেটার সাথে হুবহু সিনক্রোনাইজ করছে, একদম ম্যাচ করে গেছে, ওরকম ৩টা কলেজ। এরপর হচ্ছে তোমার রেজাল্ট থেকে একটু বেশি মার্কস লাগে সেরকম ৩টা কলেজ। আমি কত মার্কস বেশি বলেছি? ২০ মার্কস। এবার তুমি লাস্টে আরও ৩টা কলেজ পিক করবা, সেটা হচ্ছে একদম টপ টপ কলেজগুলো। তোমার মার্কস হোক ১১৪০ হোক ১২৪০, তুমি প্রথম ৩টা বা প্রথম ২টা কলেজ দিবা একদম টপ কলেজ, যেমন ঢাকা কলেজ, এসিডেন্সিয়াল, আদমজি, রাজউক, এরকম এরকম কলেজ দেওয়ার পরে তুমি ৩টা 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 টোটাল ৯টা কলেজ পিক করে ফেলেছো। এখন তোমাদের আরেকটা বুদ্ধি দিই, ওই যে প্রথম ৩টা কলেজ বললাম না, একদম টপ কলেজগুলো, তোমার মার্ক যদি বেশি কম পায়, ধরো ১০০০ বা এরকম, তাহলে তুমি করবা কি, ওই টপ ৩টা কলেজের মধ্যে একটা দিবে একদম অসম্ভব, আর সেটা মনে করো ঢাকা কলেজ। তোমার মার্ক ধরো ১০০০ বা ১০২০, তোমার ঢাকা কলেজ জীবনেও আসবে না, কোশ্চিন কালেও আসবে না ঢাকা কলেজ। মানে just don't take it otherwise, but আমি বোঝানোর জন্য বলতেছি আর কি। সো তুমি তখন ঢাকা কলেজে খুব একটা লাভ নাই, জাস্ট একটা জায়গা নষ্ট করা হবে। রাদার দ্যান তুমি করতে পারো কি, ওই ৩টা কলেজের মধ্যে একটা দিবা ঢাকা কলেজ, বাকি ২টা দিবা একটু মিড রেঞ্জ কলেজ, মানে আসলে যদি আসতে পারে, সাধারণত এটা হয় না, ঠিক আছে? সো তোমার এখন কাজ হচ্ছে এরকম ৩ ৩ ৩ ৯টা কলেজ তুমি বের করলা। লাস্টে যে কলেজটা দিবা সেটা তুমি চাইলে তোমার মার্কস একটু কম মার্কস, যেমন আমি বলছিলাম আমার মার্কস কত, ওই যে ডামি মার্কসটা ১১৪০। এখন তাহলে আমি লাস্টে যে কলেজটা দিব সেটা মার্কস হতে পারে লাস্ট ইয়ার ১১৩০ কিংবা ২০, এমন একটা কলেজ আমি আমার লাস্টে কলেজটা দিব। লাস্টে কলেজটা দিব কেন দিবে সেটাও তুমি এখন ৩ ৩ ৩ আর ১ টোটাল ১০টা কলেজ তোমার খাতায় লিখে ফেললা। এখন তুমি এগুলোকে সাজাবা কীভাবে, ওই যে টপ থেকে বটম, প্রথম যে ৩টা একদম ১ ২ ৩, এই যে ৩টা কলেজ দিবা সে ৩টা কলেজ হচ্ছে তোমার একদম টপ কলেজগুলো, যেগুলো তোমার মার্কস থেকে অনেক বেশি মার্কস লাগে যেগুলো। যেমন তো আমি বললাম যে আমার মার্কস হচ্ছে ১১৪০, কিন্তু ওই কলেজগুলোতে দেখা গেছে তোমার ১১৮০ বা ১২০০ বা ১২২০ এমন লাগতেছে। যদিও খুব একটা মার্কস গ্যাপ রাখা ঠিক ঠিক না, বাট এটা সবাই দেয় এবং এটা করলে আসলে ভাগ্যের একটা ব্যাপার আছে, হয়ে গেলে হয়ে যেতে পারে, তখন যদি কোনো কারণে হয়ে যায় আর কি, ঠিক আছে? যদিও সম্ভাবনা খুবই ক্ষীণ। যে প্রথম ৩টা কলেজ দিবে একদম টপ কলেজগুলো। সেকেন্ড যে ৩টা কলেজ দিবা সেগুলো হচ্ছে তোমার মার্কস থেকে যেগুলো ২০ মার্ক বা ২৫ মার্ক এর বেশি দরকার নেই, এমন বেশি লাগে। অর্থাৎ আমার মার্ক যদি ১১৪০ হয় তাহলে আমি দিব এমন ৩টা কলেজ যেগুলো হচ্ছে ১১৬০ বা ৬৫ এরকম লাগছে লাস্ট ইয়ার। থার্ড যে ৩ টা কলেজ দিবা সেই ৩ টা কলেজ হচ্ছে হুবহু তোমার মার্কস বা তোমার রেজাল্টের সাথে পুরোপুরি সিনক্রোনাইজ করছে, ম্যাচ করছে এমন ৩ টা কলেজ। অর্থাৎ ১১৪০ কিংবা ১১৩৫ একটু কমায় রাখতে পারো, বাট একটু কমাতে না, হ্যাঁ, একটা দিয়েছি একটু ইতোমধ্যে। এমন ৩ টা কলেজ তুমি পিক করছো এবং থার্ড ৩ টা কলেজ অর্থাৎ ৭, ৮, ৯ এই ৩ এর মধ্যে তুমি ওই ৩ টা কলেজ দেবা যেগুলো তোমার রেজাল্টের সাথে ফুল ম্যাচ করছে। হুম? লাস্টে যে কলেজটা দিবা সেটা হচ্ছে তোমার রেজাল্ট থেকে একটু কম রেজাল্টে হইছে এমন কলেজ দিই। তো তোমার ১ থেকে ১০ সবগুলো কলেজ সাজানো শেষ। এভাবে তুমি সাবমিট। এটা গেল তোমার কলেজ চয়েস কীভাবে দিবা এই ব্যাপারে। এখন তুমি যদি এভাবে কলেজ চয়েস দাও, তোমাকে আমি অ্যাসুরেন্স দিতে পারি ভাইয়া, তোমার কোনো না কোনো কলেজ চলেই আসবে। এখন অনেকের যে সমস্যাটা হয় যে ভাইয়া আমি মানে লাস্ট ইয়ার আমরা দেখেছি যে কলেজ চয়েস দেয় বাট ফার্স্ট মাইগ্রেশনে কোনো কলেজ আসে না এবং এটা নিয়ে অনেক হাই-হুতাশ করতে হয় পরে যে এবং পরবর্তীতে দেখা যায় যে সে বুঝে না যে আমার কি আদৌ কোনো কলেজ আসবে কিনা। আসলে কলেজ চয়েস অনেকে এমনভাবে দেয় যে তোমার মার্কস হচ্ছে অনেক কম বাট তুমি সব দিয়ে রাখছো ভালো, ভালো কলেজগুলো। ঠিক আছে? আবার অনেকে দেখছি এমনও যে মার্কস অনেক ভালো বাট সে উপরের দিকে দিছে। মানে এমন কলেজগুলো দিয়েছে যেগুলো হচ্ছে তার মার্কস থেকে অনেক কম মার্কস লাগে। ধরো একটা ছেলের মার্কস হচ্ছে ১২২০, সে একদম ১, ২, ৩ এ যে কলেজগুলো দিছে সেগুলোতে মার্কস লাগে হচ্ছে ১১৮০ বা ৯০ এমন। মিনওয়াইল সে এই মার্কসে আরো ভালো কলেজ পেতে পারত। No, never mind. So এই ভুলগুলো করা যাবে না। হ্যাঁ? তোমাদের বেসিক যে ভুলটা হয়, যেই কারণে তোমাদের কোনো কলেজ আসে না, সেটা আমি একদম ফিক্স করে দিছি। এভাবে কলেজ চয়েস দিলে ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। আর যাদের রেজাল্ট অনেক ভালো, তোমাদের তো বললামই ১ম ৫ টা দিবা তোমাদের মন মতো কলেজ। মানে যে কলেজে পড়তে স্পেশালি যেটা তুমি পড়তে চাও ওটা একে দেওয়ার ট্রাই করবা সবসময়। সবাই এক উঁচুতে তুমি কিন্তু ঢাকা কলেজ আদমজীতে পড়তে পারবা না। সো তুমি ঢাকা কলেজ একে দিবা নাকি আদমজী একে দিবা, এটা ডিপেন্ড করে তোমার লোকেশনের উপর, তুমি কোনটাতে পড়তে চাও, কোনটা তোমার প্রেফারেন্স। যেমন Adamjee combined college, Dhaka college শুধু বয়েজ কলেজ। সো তুমি কোনটা পড়তে চাও এটা তোমার উপর ডিপেন্ড করতেছে। এখানে আসলে একসাথে মানে একে দিব কোনটা, দুই দিব কোনটা, এটা কারো থেকে ছোট করা না, বরং এটা হচ্ছে জাস্ট তোমার প্রেফারেন্স, তুমি কি চাচ্ছ, ঠিক আছে? লাস্টলি একটা কনফিউশন থাকে, সেটা হচ্ছে মাইগ্রেশন নিয়ে। মাইগ্রেশন কীভাবে কাজ করে, মাইগ্রেশন সিস্টেমটা কি অ্যাকচুয়ালি? মাইগ্রেশন সিস্টেমটা হচ্ছে তোমার ১ থেকে ১০টা যে কলেজ চয়েস দিয়েছো, ধরে নাও তোমার ৬ নম্বর কলেজটা আসলো। তোমাকে যদি ৬ নম্বর কলেজে তুমি ৬ নম্বর কলেজটা পাওয়ার পরে তুমি যদি মনে করো যে হ্যাঁ, আমি comfortable to go with this college, আমি ৬ নম্বর কলেজে যেটা আসছে সেটা আমি পড়তে পারবো, তাহলে তোমাকে নিশ্চয়ন করতে হবে। নিশ্চয়ন করা মানে তুমি ৬ নম্বর কলেজে পড়বা এই গ্যারান্টি তুমি দিচ্ছ এবং তোমার যদি ভাগ্য ভালো থাকে ৫, ৪, ৩, ২, ১ এরকম করে কলেজ আসতে পারে। হুম? বাট ওটা সিট খালি থাকা সাপেক্ষে। বাট নিশ্চয়ন করা মানে তোমাকে ধরেই নিতে হবে তুমি ৬ নম্বর কলেজে পড়বা। কিন্তু নিশ্চয়ন একবার করা হয়ে গেলে তুমি ৬ এর নিচে ৭, ৮, ৯, ১০ এ পড়তে পারবে না। পরবর্তীতে মন যদি কোনো কারণে বদলে যায় যে না আমি ৬ পড়বো না, আমি ৭, ৮, ৯ এগুলোতে কোনটা পড়তে চাই, লাভ হবে না। ঠিক আছে? সো খুব বুঝে শুনে কলেজ চয়েস দিবা। এমন যাতে না হয় যে আমার যে কলেজটা আমি নিচে দিয়েছি সেই কারণে সেই কলেজে কোনো কারণে আমার পড়তে পরবর্তীতে মন চায়। এটা করলে পরবর্তীতে খুবই প্যারা হবে। আর অনেকে হচ্ছে ফার্স্টে কোনো কলেজ আসে না, সেটার সমাধান আমি ইতোমধ্যে বলে দিয়েছি। আর সেকেন্ড আর থার্ড মাইগ্রেশনটা আমি বললাম যে এরকম কয়েকটা মাইগ্রেশনের কথা যে বললাম, সেকেন্ড আর থার্ড কয়েকটা মাইগ্রেশন পাও, ঠিক আছে? এটা নিয়ে বড় চিন্তা করার কারণে। সো তোমাদের সবগুলো কোয়েশ্চেন আমি চাইছি এই ভিডিওটার মধ্যে সর্ট আউট করে দেওয়ার। এর বাইরেও তোমাদের কোনো কোয়েশ্চেন থাকলে you have comment box open for us and you have also inbox open for us, ঠিক আছে? তুমি ইনবক্সে খেলে আমাদের যোগাযোগ করতে পারো কিংবা কমেন্ট বক্সে জানাতে পারো। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করবো তোমাদেরকে বেস্ট সার্ভিস দেওয়া ইনশাল্লাহ। হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।